সুন্দরবনে বসেও ইন্টারন্যাশনাল সিনেমা আমি বানিয়ে দেখাতে পারি।
আপনাদের ভালোবাসা আমরা তাহলে জিতেই গেলাম। দরদ অফিসিয়ালি টিজার দেখে ও মাই গড, মাথায় নষ্ট ভাই। শাকিব খানের প্যান ইন্ডিয়া সিনেমা দরদ অনেক স্বপ্নের একটি সিনেমা। বলিউডে যাত্রা শুরু করছে শাকিব খান এই দরদ সিনেমা দিয়ে।
দুলু মিয়া।
সুপার।
আপনারা কি বুঝতে পারলেন শাকিব খানের দরদ সিনেমায় নাম থাকে দুলু মিয়া, এমনকি সোনাল চৌহানে কতটুকু রোমান্ট, বাইরে ভাই কি বলবো আপনাদেরকে। এই ট্যাক্সি চালক দুলু মিয়াকে কিভাবে এত প্রেমের ফাঁদে পালায় আমাদের এই সোনাল চৌহান।
খান স্যার।
তুফান সিনেমার মাঝে দরদের টিজার দিয়ে ঈদুল আজহায় মুগ্ধ করে ফেলেছেন আমাদের পরিচালকরা। ও মাই গড, একের পর এক চমক দিয়ে গেছে, তুফানের চমক এমনকি দরদের চমক। তুফানের মাঝে দরদের টিজার দেখে আপনারা অনেক মুগ্ধ হয়ে গেছেন। একের সাথে দুই, ও মাই গড, রোমান্টিক মুহূর্তগুলো আপনারা দেখেন শাকিব খান এবং সোনাল চৌহানের এত ভালো পারফরমেন্স করেছে এই দুইজন, এমনকি শাকিব খানের চাইতে আমার কাছে ভালো লেগেছে এই টিজারে আমাদের বলিউডের নায়িকা সোনাল চৌহানের এই কথাবার্তা বা স্টাইলিশ বা লুকিং সব কিছু অ্যামেজিং ভাই। ঈদুল আজহার দিন থেকে একের ভিতর দুই পেয়ে গেছে। আপনারা জানেন তুফান সিনেমার মাঝে দরদের টিজার দেওয়া হয়েছে, এমনকি দরদের টিজারে ইতিহাস ঘুরছে ঘুরছে। সো বন্ধুরা, আপনাদের কাছে কেমন লাগছে এই বিষয়টি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, এমনকি দরদের টিজার আপনাদের ব্যক্তিগতভাবে কার কেমন লেগেছে বলে যাবেন। সো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।